সপ্তপল্লী সার্বজনীন দুর্গা উৎসব কমিটির খুঁটি পুজোয় নতুন চমক, পূর্ণ করল একান্ন বছর। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের বিশালক্ষী তলায় আজ অনুষ্ঠিত হল সপ্তপল্লী সার্বজনীন দুর্গা উৎসব কমিটির খুঁটি পুজো। ষোলো নম্বর ওয়ার্ডে অবস্থিত এই পূজা মণ্ডপের আয়োজনে উপস্থিত ছিলেন কমিটির সভাপতি তথা বারুইপুর পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আশিস দেবরায়। খুঁটি পুজোর মাধ্যমে এবার শুরু হল এই পূজা কমিটির একান্নতম বছরের যাত্রা। অনুষ্ঠানে স্থানীয় বাসিন্দারা উপস্থিত থেকে উৎসবের সূচনাকে স্মরণীয় করে তোলেন। আশিস দেব রায় জানান, এই বছর পূজা মণ্ডপে থাকবে এক নতুন চমক, যা দর্শনার্থীদের জন্য বিশেষ আকর্ষণ হয়ে উঠবে। অঞ্চলে এই পূজা দীর্ঘদিন ধরেই ঐতিহ্য বহন করে চলেছে। এবার একান্ন বছরে পদার্পণ করাই উদ্যোক্তাদের মধ্যে উৎসাহের যেন কোনো কমতি নেই। পূজা কমিটি জানিয়েছে, এবারের আয়োজন আরও বর্ণাঢ্য ও জাঁকজমকপূর্ণ হবে। স্থানীয় বাসিন্দারা আশাবাদী, প্রতিবছরের মতো এবারও সপ্তপল্লীর এই পূজা মানুষের ভিড় ও আনন্দে ভরপুর হয়ে উঠবে।
আমাদের আজকে একান্নতম বর্ষের আজকে খুঁটি পূজা শুরু হচ্ছে, তারপরেই আমাদের প্যান্ডেলের কাজ শুরু হবে। এবছর আমাদের একান্নতম বর্ষ, এর আগে আমাদের পঞ্চাশতম বর্ষ হয়েছিল। সব জেলার সবচেয়ে বড় দুর্গা পঞ্চাশ ফুট দুর্গা আমরা করেছিলাম। এলাকায় বিশাল সাড়া পেয়েছিলাম। হাওড়া থেকে, হুগলি থেকে, নদিয়া থেকে প্রচুর লোক, কলকাতার লোক এখানে এসে আমাদের আমাদের ঠাকুর দেখে গেছে, আমাদের মণ্ডপ দেখে গেছে। সবাই বলেছে খুব ভালো হয়েছে।
মানে কোথাকার ঠাকুর আসছে?
আমাদের যথারীতি ওই কুমারটুলিরই একজন, উনি আমাদের গণেশ বাইন প্রতি বছরই করেন। কুমারটুলি উনি ঠাকুর করতেন, উনি নিজস্ব এখন করেন গণেশ বাইন।
পুজো উপলক্ষে কি কি অনুষ্ঠান থাকছে বা সামাজিক কি কি?
আমাদের প্রতি আমরা প্রতি প্রথমেই যখন উদ্বোধন করি, যেদিন উদ্বোধন থাকে সেদিন আমরা এলাকার সকল মানে যারা যারা খুবই গরিব তাদেরকে আমরা চেষ্টা করি বস্ত্র বিতরণ করার। প্রতি বছর এটা আমরা করে থাকি। আরও যেমন আমরা এলাকা যারা মেয়েরা থাকে, আমরা যারা কাজ করে তাদের একটা ভোগ ভোগের একটা প্রতিদিনের সপ্তমী থেকে অষ্টমী নবমী আমরা একটা খাবার ব্যবস্থা করি।
কতজন সদস্য নিয়ে এই পুজোটা হচ্ছে?
আমাদের সপ্তপল্লী সাতটা গ্রাম নিয়ে এটা পুজো, মানে আমাদের দীর্ঘ একান্ন বছর ধরে এটা নিয়েই চলে আসে। এলাকার এই ষোলো নম্বর ওয়ার্ডের সবচেয়ে বড় পূর্ব পুজো হচ্ছে এটাই, সপ্তপল্লী সার্বজনীন।
মহিলারা কতটা এগিয়ে এসেছে?
আমাদের এখানে মহিলার প্রচুর, ছেলেরা তো সঙ্গে থাকে, মহিলারা সব সময় কলকাতা মুখী হয় না, আমাদের এই এই পুজোর মধ্যেই সব সময় থাকে। তারা সকাল থেকে উঠে সকাল থেকে পুজোর কি কাজ সব সময় ঠাকুরমশাইয়ের সামনে থাকে।
এবার চমক কি থাকছে?
আমার
আমারটা হয়ে যাবে দাদা, আপনার নাম আর একটু পরিচয়।
আশিস দেবরায়, সপ্তপল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটির সভাপতি এবং ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।